कि वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर दोस्त बारी जिसके वसीले से बनी है, वो हाशमी वो हाशमी मक्की मदनी उल अरबी है, वो मेरा नबी मेरा नबी কেন কেন মেরা নবি মেরা নবি মেরা নবি है, वो মেরা নবি है, वो মেরা নবি है। अहमद है मोहम्मद है वो खत्म रसुल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। वो जिन पे नजर वो जिन पे नजर सारे जमाने की लगी है, वो मेरा नबी मेरा नबी आहा वो मेरा नबी मेरा नबी নবী হ্যায়। তিনি যার জন্য সেজে গেছে এই গোটা জগৎ, জান্নাতুল ফিরদাউস হলো তার দেখানো পথ। তিনি আরবি তিনি আরবি আর হাশমি আর মক্কি মাদানী, তিনি আমার নবী আমার নবী আমাদের নবী, তিনি আমার নবী আমার নবী আমাদের নবী। মুজাম্মিল আর ইয়াসিন মুদাসসির আর তহা, কত মধুর মধুর লকব দিয়ে ডেকেছেন খোদা। কত সমুন্নত কত সমুন্নত মর্যাদা তার কাছেই সব পাবি। তিনি আমার নবী আমার নবী আমাদের নবী, তিনি আমার নবী আমার নবী আমাদের নবী।